নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের বলবো কি করে নেশা থেকে বের করবেন, সেটা আপনার পরিবারের হোক বা বাইরের কারুর হোক। যদি মনে করেন আপনার পরিবারে কেউ, সেটা আপনার সন্তানই হোক বা আপনার হাজব্যান্ডই হোক বা আপনার দেওর হোক, ভাসুর হোক, ননদ হোক, যেই শ্বশুর হোক, যেই হোক না কেন, খুব নেশাগ্রস্ত হয়েছে, সেই নেশাটা কিন্তু শুধু ড্রিঙ্ক বা স্মোকিং সেটা কিন্তু না, সেটা কিন্তু যে কোনো নেশাই হতে পারে। যে কোনো নেশার থেকে আপনি কি করে তাকে বের করবেন সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। এই ভিডিওটা দেখে যদি আপনি এইভাবে কাজ করতে পারেন, আপনার সন্তানের যে কোনো নেশা থাকুক না কেন, সেটা বাজে জায়গায় পয়সা খরচ করা বলুন, দরকার ছাড়া বা আপনাকে না জানিয়ে কোনো জায়গায় এমন কিছু কাজ করছে যেটা আপনি জানতে পারছেন না, বা এমন আচরণ করছে যেটাতে আপনি বিরক্ত হচ্ছেন, বা এমন কোনো আপনার মেয়ে এমন কোনো কাজ করছে হয়তো আপনি বুঝতেই পারছেন না, সে কিন্তু দিনের পর দিন কিন্তু নেশায় জড়িয়ে যাচ্ছে। সেটা যে কোনো নেগেটিভই হোক না কেন, যে কোনো নেগেটিভ নেশাই হোক না কেন, নেশা নেশা। আপনি যদি চান তাকে নেশার থেকে বার করবেন, কিভাবে বার করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে আজকে বলবো অবশ্যই। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি কিন্তু আমার ভিডিওতে থেকে কিন্তু অনেক অনেক উপকার পাবেন। বহু মানুষ উপকার পাচ্ছে, আপনিও উপকার পাবেন। সেই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। ঠিক আছে? আচ্ছা, এবার বলবো আপনি আপনার পরিবারকে কিভাবে নেশা থেকে বার করে আনবেন, সেটা যে কোনো নেশা হোক না কেন। যদি মনে কোনো বাজে জায়গায় টাকা ইনভেস্ট করছে, আপনার কথা শুনছে না। যদি মনে করেন কোনো বাজে মেয়ের পাল্লায় পড়েছে, আপনার কথা শুনছে না। যদি মনে করেন কোনো বাজে ছেলের নেশায় পড়েছে আপনার সন্তান, সেও আপনার কথা শুনছে না। যদি মনে করেন সারাক্ষণ আপনার মেয়ে ধরুন মোবাইলে সারাক্ষণ SMS করে যাচ্ছে, সারাক্ষণ কথা বলে যাচ্ছে, এটা নেশায় পরিণত হয়ে গেছে, হয়তো সে পড়াশোনা করছে না, কেরিয়ারের জায়গা করছে না, সেটাও একটা নেশা। বা আপনার ছেলে যদি মনে করেন সারাক্ষণ ফোন ঘাঁটছে, সারাক্ষণ ফোন নিয়ে বসে আছে, কেরিয়ারের জায়গা ভাবছে না, পড়াশোনার জায়গা ভাবছে না, সারাক্ষণ ফোন দেখতে দিলে খুব ভালো হয়, এই ধরনেরও যদি নেশা থাকে, বাজে কোনো নেগেটিভ মনে হচ্ছে, যেই নেশাটাই আপনার কাছে মনে হচ্ছে নেগেটিভ, আপনি কিন্তু সেইটাই করতে পারেন, সেই কাজের জন্য আপনি করতে পারেন, ঠিক আছে? নেশা যে কোনো নেগেটিভ হোক না কেন, আপনার কাছে নেগেটিভ লাগছে তখনই আপনি করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি, এটা শুক্রবার থেকে করবেন, ঠিক আছে? আচ্ছা, এই কাজটি আপনি শুক্রবার থেকে করবেন। আচ্ছা, সেটা আপনি অন্তত 21টা দিন করবেন, ঠিক আছে? 21টা দিন করবেন, শুক্রবার থেকে স্টার্ট করবেন। আচ্ছা, যে মনে করছে নেশার থেকে নিজে বেরোতে চায় সে নিজে করতে পারে। সে যদি মনে করে আমি এই নেশা থেকে বেরোতে চাই, আমি এই নেশাতে জড়াতে চাই না, তাকে বলুন নিজে করতে। আর আপনি যদি মনে করেন যে ওকে আমি ওকে বললে ও করবে না, সেই ক্ষেত্রে আপনি নিজে তাকে নেশার থেকে বার করুন। সেটা যে কোনো নেগেটিভ নেশা হতে পারে, পজিটিভ নেশা তার মধ্যে থাকলে দরকার পড়বে না। আপনি নেগেটিভ কিছুর জন্য যেটা করবেন সেটা কিন্তু নেগেটিভ নেশাগুলো কিন্তু তার কাছ থেকে বেরিয়ে যাবে। যার যার নেগেটিভ নেশা আছে, বহু মানুষের কিন্তু নেগেটিভ নেশা আছে। এই নেগেটিভ নেশার থেকে বার করবেন কিভাবে? এটি শুক্রবার থেকে শুরু করবেন। কি করবেন? আপনি জলের মধ্যে কিছুটা গঙ্গার জল দেবেন। আপনি যে স্নানের জলের বালতির মধ্যে কিছুটা গঙ্গার জল দেবেন, কিছুটা ব্লু দেবেন। ব্লু আপনারা জানেন যে ওই জামা প্যান্টে সাদা হোয়াইট জিনিসে যে ব্লু দেয়, এই ব্লুটা কয়েক ফোঁটা আপনি দিয়ে দেবেন। ব্লু যেটা পাওয়া যায় কিনতে এরকম কৌটো, বা আপনি যদি মনে করেন এরকম টুকরো টুকরো পাওয়া যায়, সেটাও একটা দানা দিয়ে দিতে পারেন। যদি মনে করেন লিকুইড দেবেন, তাহলে কয়েক ফোঁটা আপনি 7-8 ফোঁটা আপনি লিকুইড ঢেলে দিতে পারেন, ঠিক আছে? এটা দিয়ে আপনি ওকে বলবেন স্নান করতে। আচ্ছা, যদি মনে করেন যে ব্লু ওকে দেখাবেন না, না দেখিয়ে করবেন, তাহলে ওকে না দেখিয়ে করবেন। আর যদি ও মনে করে যে হ্যাঁ এই নেশার থেকে বেরোতে চায়, তাহলে ও নিজেও করতে পারে, কোনো সমস্যা নেই। এটা অন্তত 7 থেকে 8টা শুক্রবার করবেন। এই জলের মধ্যে ব্লু আর একটু গঙ্গা জল মিশিয়ে নিয়ে যদি আপনি স্নান করাতে পারেন, দেখবেন ও যত রকম নেশা আছে সেই নেশার থেকে কিন্তু বেরিয়ে আসবে। আপনি কটা দিন করলেই বুঝতে পারবেন ও কিরকম নেশার থেকে কিন্তু বেরিয়ে আসছে। সেটা যে যেই ধরনের নেশা করুন। যদি মনে করেন আপনার ছেলে বাজে নেচারের ছেলেদের সঙ্গে নেশা সঙ্গ করছে, সেটার জন্য করতে পারেন। যদি মনে করেন আপনার ছেলে খুব বাজে ড্রিঙ্ক করছে, সেটার জন্য করতে পারেন। যদি মনে করেন খুব বাজে জায়গায় টাকা ইনভেস্ট করছে, সেটার জন্য আপনি করতে পারেন। যদি আপনার মেয়েও এরকম আচরণ করে, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি মনে করেন অন্য কোনো মহিলার পাল্লায় পড়েছে আপনার হাজবেন্ড, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি মনে করেন আপনার মহিলা, আপনার ঘরের মহিলা কোনো পরপুরুষের নেশায় আসক্ত হচ্ছে, তাহলে আপনি সেই ক্ষেত্রে আপনিও করতে পারেন, ঠিক আছে? যে কোনো নেশাই হোক না কেন, যদি আপনি এইটা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণ ভালো মারাত্মক ফল পাবেন। সে কিন্তু নেশার থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু তার কাছে নেশাটা কিন্তু খুব মানে নেগেটিভ তার কাছেই ফিল হবে যে না এটা ঠিক না, আমি এটা করবো না। তখন কিন্তু সে পজিটিভ ভাইব্রেশনে কিন্তু চলে আসবে, নেগেটিভ তখন তার মাথার থেকে কিন্তু চলে যাবে, ঠিক আছে? যারা যারা মনে করছেন নেগেটিভ নেশার মধ্যে জড়িয়ে গেছে, প্রত্যেকে করবেন, প্রত্যেকে জন্য কিন্তু এই একই ব্লু আর গঙ্গা জল জলের মিশিয়ে স্নান করুন, শুধু যে কোনো নেশার থেকে বের করে আনুন, তাতে কিন্তু ওদের জীবনটা এবং কেরিয়ারটা ভবিষ্যৎটা কিন্তু খুব সুন্দর হবে এবং সম্মানের সহিত কিন্তু মাথা উঁচু করে কিন্তু সমাজে বাঁচতে পারবে, ঠিক আছে? অবশ্যই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।